নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি একটা নতুন রেসিপি শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু নদীর কাঁকড়া আর কয়েকটা তেলো ক্যাংড়া, মানে জলাতে আরে হয় পুকুরে সেই কাঁকড়া। তো বন্ধুরা, কাঁকড়াগুলো খুব ভালো করে আমি কেটে নিয়ে তারপরে দেখুন খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এইভাবে পরিষ্কার করে আমি ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কয়েকটা দাঁড়াও নিয়েছি। তো এই কাঁকড়াগুলো এবার আমি আজকে রান্না করব। তো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন আমি কিভাবে রান্নাটা করছি। তো দেখুন, প্রথমে আমি কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এবার এর মধ্যে আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। খুব ভালো লাগে বন্ধুরা খেতে। আমি যেভাবে রান্না করছি আপনারা অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। তো বন্ধুরা, তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দেবো একটু হলুদের গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর অল্প আঁচে কিন্তু বন্ধুরা নাড়াচাড়া করে ভেজে নেব। তেলটা কিন্তু খুব ভালো করে আগে গরম করে নিয়েছি, তারপরে কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি। এভাবে অল্প আঁচে খুব ভালো করে আমি কাঁকড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, কাঁকড়াগুলো ততক্ষণ ভাজা হচ্ছে, তো আমি একটু মশলা করে নেব। তার জন্য কি নিয়েছি এখানে একটু আদা, রসুন আর জিরে নিয়েছি। এইগুলো আমি একসাথে বেটে নেব। এতে আর অন্য কিছু মশলা দেবো না বন্ধুরা, এই মশলাতে কিন্তু অসাধারণ টেস্ট আসবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ কাঁকড়াগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। একদম কিন্তু চুনিয়ে পুড়িয়ে ভাজলে ভালো লাগবে না, অল্প আঁচে আমি যেভাবে ভেজে নিয়েছি ঠিক এইভাবেই ভাজতে হবে। কাঁকড়াগুলো এবার তুলে নিচ্ছি। কাঁকড়াগুলো তুলে নিয়েছি, কড়াতে আমি আবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রান্নাটা সরিষার তেলে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। আমি পেঁয়াজ কিন্তু লাল করে ভাজিনি, শুধু নাড়াচাড়া করে নিয়েছি। আর যে মশলাগুলো দেখিয়েছিলাম একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু আমি বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, একটু সুন্দর একটা সেন্ট উঠেছে। এবার দেখুন, আমি এখানে আলুগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি। তো সরু সরু করে আলু দিয়েই আজকে কাঁকড়ার তরকারিটা করব। তো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। খুব ভালো করে এবার নাড়াচাড়া করে কিন্তু আমি ভেজে নেব। খুব ভালো করে বলতে একটু হালকা করেই ভাজবো।
আপনারা চাইলে আলুগুলো আগেও ভেজে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি আমি হালকা করে। আমি আর আলাদা করে আলুগুলো ভাজিনি। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেব, যেমন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দেব হলুদের গুঁড়ো, আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, কাঁকড়ার তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, কিন্তু ঝালটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো বন্ধুরা, তারপর দেখুন একটু জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকড়া। কাঁকড়াগুলো দিয়ে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নেব আর ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, এতটাই খেতে ভালো হয় কি বলবো, যারা কাঁকড়া খান এইভাবে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। এই এক তরকারি হলে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা খুব বেশি দেব না, অল্প করেই দেবো, যেহেতু আমি মাখো মাখো তরকারিটা করব। জল দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এই রেসিপিটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো বন্ধুরা, এবার দেখুন খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি জল দিয়ে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে অল্প আঁচে রান্নাটা করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কিছুক্ষণ পর থালাটা খুলে নিয়েছি। যেহেতু সরু সরু করে আলু দেওয়া, কাঁকড়াটাও খুব ভালো করে ভাজা করে নিয়েছি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম গলে গেছে দেখুন। আর যেহেতু আমি একটু মাখো মাখো তরকারি করব, তার জন্য এতটা ঝোল রাখবো না, আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব টকবক করে। তো দেখুন বন্ধুরা, অনেকটাই টকবক করে ভালো করে বেশ ফুটিয়ে নিয়েছি। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, এইরকমই থাকবে। আমি এবারে গ্যাসটা অফ করে দেব। এরপর কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই বসে যাবে। তো বন্ধুরা, সরু সরু করে আলু দিয়ে কাঁকড়ার তরকারি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতেও কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আরও ভালো হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটাই বসে যাবে, তখন কিন্তু আরও খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে আর অনেকটাই বসে গেছে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।